এখন যাব হচ্ছে মামার বাড়ি। আর মামার বাড়ি আজকে হচ্ছে মামা আর মামির অ্যানিভার্সারি। আর কোনো অনুষ্ঠান হচ্ছে না, জাস্ট আমি কেক নিয়ে যাচ্ছি। মামি আমাকে যেতে বলেছিল, তাই আমি একটা কেক নিয়ে যাচ্ছি। আর ভাই আমাকে নিতে এসেছিলো, ভাই আর ভাইয়ের বন্ধু। চলে আসলাম মামা বাড়ি। এই যে দেখা যাচ্ছে আমার মামা বাড়ি। এখন দেখো কি ভালো লাগে, দেখো চারদিকটা পুরো অন্ধকার, আর ওখানটা লাইট জ্বলছে, ব্যাপক লাগছে দেখতে। আর চলে আসলাম ওপরে, এই যে মামা আর মামি। এখানে হচ্ছে 18 বছর বিবাহিত জীবন, মানে প্রায় দেড় যুগ, ঠিক আছে। তবে কেক কাটা শুরু হয়ে গেল এখন।
দেখছিস কেন?
একদম বলে খেলাম তাহলে।
কি মা ছুরিটা কি
হ্যাপি হ্যাপি অ্যানিভার্সারি। কত বছর হলো? 18 বছর।
দেখে যাচ্ছে।
আমার 17 বছর বয়স।
গাইস, আজকে আমার মামা আর মামির হ্যাপি অ্যানিভার্সারি 18 বছর, মানে এক যুগ পেরিয়ে গেছে।
দেড় যুগ।
ও দেড় যুগ, হ্যাঁ দেড় যুগ, একদম ঠিক বলে দেড় যুগ।
দাও দাও পুরো দাও।
মামি খাই দাও
সঞ্জয় খাও ভাই।
এই এত না, একটুখানি দাও, ওদেরকে দেবো।
না পরে, আরে দিক না।
তো বাংলা এবারে তো বড় করে কাটলো।
না, ওদেরকে দেবো বলেছে।
আরে অত অনেকটা আছে।
কানের করে চড়াবো চড়িয়ে দিয়েছে।
আর ওকে দেখা, ওকে দেখা, ওকে দেখা,
ওটা কি চড়িয়ে দিয়েছে?
ও ওকে তো ছেপে দিয়েছে ওটা।
হ্যাঁ, কেটে কেটে দাও।
মেয়ে
গাইস দেখতে পাচ্ছেন আমাকে পরশে দিয়েছে।
স্যালাডটা শোনো তাড়াতাড়ি দে। এটা শোনোকে দে।
দুঃখের বিষয় আমার কোনো কাটা।
মামা কই? তোমার কই?
এটা তোর, এটা তোর। মামার সলিড মাংস। বস। এ বসতে দে শোনাই, তুমি একটু সরে যাও ওদিকে।
চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে একটা ভিডিওতে।